Hello বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ কিন্তু নিয়ে ফেলেছি meesho থেকে একটা ড্রেস। তো সেই ড্রেসটা আজকে ওপেন করব আর আপনাদের দেখাবো। সেটা হচ্ছে 3 পিস নেওয়া হয়েছে। তো কি ড্রেস নিয়েছি, আর মিশোর ড্রেস তো সবসময় বলেছি খুবই সুন্দর, যারা পরে তারাও বলবে, আর যারা না পরে এখনও নেওনি তারা নাও। এ হচ্ছে meesho থেকে ড্রেস নাও, নিয়ে পরে দেখো, খুব সুন্দর। ফাইনালি যে ড্রেসটা নেওয়া হয়েছে সেটা এই যে এখানটা রয়েছে 3 পিস চুড়িদার, আর এটা কিন্তু এক্সেল সাইজ, 42 সাইজ রয়েছে। এক্সেল সাইজ আমার লাগে, ডবল এক্সেল এখন আর লাগে না। আর এখানটায় কিন্তু ড্রেসটা এসেছে, এটা পুরো আমার নামে এসেছে, শম্পা দাস মণ্ডল নামে এসেছে। আর এখানটায় যে ড্রেসটা এসেছে এটা কিন্তু এক্সেল সাইজ, আর এটার দাম নিয়েছে 266 টাকা। খুব সস্তায়, এত কম দামে এত সুন্দর ড্রেস পাবো বুঝতে পারিনি। আর এটা আমি যখন ওপেন করছি, এখনই করব, আপনাদেরকে দেখাবো। ফাইনালি কিন্তু এখন ড্রেসটা ওপেন করা হবে, এখান থেকে প্যাকেটটা কাটা হবে। আর যদি কোনো প্রবলেম হয় তো 7 দিনের মধ্যে রিটার্ন যাবে। যদি কোনো প্রবলেম হয় তো এটা 7 দিনের মধ্যে রিটার্ন দিতে পারবো। তো চলো খুলে দেখি ড্রেসটা কেমন, আর যেমন চেয়েছি তেমন এসেছে কিনা সেটা তো আমাদেরকে দেখতেই হবে। তো এখন কিন্তু এটা ওপেন করছে আমার মেয়ে। তো ফাইনালি আর প্যাকেটটা খুব যত্ন সহকারে ওপেন করছে, কারণ আবার যদি সমস্যা হয় তো রিটার্ন দিতে হবে, সেটা তোমাদেরকে বারবারই বলে দিচ্ছি। আর দেখিস ড্রেসটা যেন কেটে ফেলিস না।
না মানে না,
তো এবার কিন্তু এটাকে সুন্দরভাবে খোলা হবে।
এ ক্যা কর দিয়া মেনে।
এখান থেকে কাটতে হয়, এখান থেকে কাটতে হয়।
দাঁড়াও বন্ধুরা, হাওয়াদেদের কাছে এসেছে মিশোর জিনিস, ওই জন্য কিন্তু এরকম হচ্ছে।
তো ড্রেসটা খুলতে গিয়ে দেখো, মানে কাঁচিতে নেই, তারপরে কাঁচিতেও সেরকম একটা ধার নেই, এমন একটা কাঁচি নেওয়া হয়েছে। তো ফাইনালি ড্রেসটা কিন্তু বের করা হচ্ছে, দেখো ও দাঁত মুখ দিয়ে ছিঁড়ে বের করছে। এর মধ্যে আবার কি একটা কার্ড রয়েছে দেখি, কার্ডটা বের কর, কার্ডটা বের কর, আগে খোল খোল।
তুমি কি জীবনে ভালো জিনিস দেখোনি না কিরকম করে?
না তো আমি দেখিনি তো, ওই জন্যে আমি ভালো জিনিস দেখিনি। তো ফাইনালি দেখো এই যে কার্ডটায় কি লেখা আছে,
Congratulations, you are the lucky one to give us 5-star rating on your order delivered and win a chance to get cash back. Raise 5 to 100 in your AC. Please send a screenshot on WhatsApp number.
ড্রেসটা বের করা হয়ে গেছে। আর এটা কিন্তু পিওর কটন, পিওর কটনের কিন্তু ড্রেসটা। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে 42 সাইজ রয়েছে, বাই কালার রয়েছে, কিন্তু কালারটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
দেখো না, বলো বাই কালার।
এই যে প্যান্টটা আছে বেবি পিঙ্ক কালারের, আর এই কালারটা খুব খুব সুন্দর লাগে, হেভি সুন্দর লাগে। প্যান্টটা কিন্তু প্লাজো টাইপের প্যান্টটা, প্লাজো প্যান্ট।
প্লাজো বলে না এগুলোকে।
অতটাও প্লাজো না।
প্রথমে ওড়নাটা দেখে মনে করেছি টাওয়াল, এই টাইপের টাওয়ালই পাওয়া যায়, আমি তো টাওয়ালই ভেবেছি।
না, আমি ভেবেছি গামছা,
এটা দেখো, কিন্তু দেখা যাক খুলি কেমন হয়েছে।
পুরো দেখো আমার গামছার মতো।
ওড়নাটা খুবই সুন্দর, দেখো হেভি সুন্দর ওড়নাটা।
উল্টো নিলাম।
এবার কিন্তু ড্রেসটা আমি আপনাদেরকে পরে দেখাবো কেমন লাগছে। তো ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছ ড্রেসটা পরে ফেলেছি, আর একদম পিওর কটন, ভীষণ আরাম হচ্ছে। এত সুন্দর ড্রেস আর এত সস্তায়, মানে 266 টাকায় তিনখানা, মানে এই তিনখানা কি বলবো, ওড়না আছে সাথে, সাথে আছে চুড়িদার, আর তার সাথে কিন্তু প্যান্ট। 266 টাকা এত সুন্দর অফার, কেউ মিস করো না, সবাই চট জলদি চলে যাও একদম meesho থেকে এখন বুক করো। আর এখন কিন্তু চলছে 70% অফার রয়েছে, আর সামনে চলে আসে পুজো, সবাই কিন্তু নাও, বেশি করে meesho থেকে জিনিস নাও, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, আর এখন থেকেই কেনা শুরু করে দাও। এরপরে কিন্তু আর meesho থেকে এত সুন্দর ড্রেস পাবে না, আমি ওই জন্য এখন থেকেই নেওয়া শুরু করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata bye. Finally কিন্তু আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। আর meesho থেকে যারা ড্রেস কিনবে, আর আমার ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু সবাই অর্ডার দিতে পারো। তো ড্রেসগুলো কেমন হয়েছে বলো। আর এটা একদম লাইট কালার, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন পছন্দ হয়েছে একটু কমেন্টে জানিও।